আজকে কিছু দেশ বিদেশর মাত কথা অইবো। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my page Fitness Guru, YouTube name surma saddam। আমি আপনারার ভাই সাদ্দাম। আশা করি সব ভালা আছো, আমিও ভালা আছি। তে জুম্মার দিন, সবরে জুম্মার মোবারক, জুম্মা মোবারক। আর আজকে যে কইছি যে দেশ বিদেশর কিছু মাত কথা অইবো, তে ভিডিওটা লম্বা না করিয়া পইলা বিদেশর মাতখান শুরু করিলাই, বিদেশর মাতখান হুনিলাইন আপনারা। তো আমি একটা ভিডিও দিয়ার, আপনারা পইলা ভিডিওটা দেখিলাইন, তো আমি দুখান মাত আমার কইমু। এই দেখুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালা নি? মামু, কিতা খবর? আছো নি ভালা?
মামু, ভালা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই, স্পেশালি ভিডিও ডেডিকেট তোমার উপরে আর এই ভিডিওটা করা। তো আমরা দুবাই থাকি বর্তমান ভিডিও করিয়ার, দুবাই বইয়া মাতিয়ার, বর্তমান নাগাল্যান্ড পারফিউম আগরউদ অফিসো বইয়া মাতিয়ার আমরা। ইনো তো আইয়া দেখি মাশাআল্লাহ, আমার মুজিব মামু, কৌসর ভাই, দুইজনে বইয়া তোমার ভিডিও দেখরা। খুব ভালা লাগছে। সব সময় আমরা ভিডিও দেখি তোমার, তোমারে আমরা ফলো করি। আর ইনশাআল্লাহ সব সময় সাপোর্ট করি আছি আমরা। ভিডিও দেখি আমরা বহুত ভালা লাগে। আর সব সময় আমরা ভিডিও দেখি, ভালা লাগে দেখিয়া। এখন মাত অইলো গিয়া আমরার তরফ থাকিয়া ইনভাইট রইলো দুবাই।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই। অ্যাকচুয়ালি আইজ আমি আমার ভাতিজার লগে মাতিয়ার, যেন বহুত সুন্দর ভালা লাগছে আপনার ইন্টারভিউ দুই তিনটা দেখছি। আমার নাম মুজিব, নাগাল্যান্ড পারফিউম। আমরা জিমও যাই, ভাতিজাও যাই। আর আপনার ইটা দেখে আমি ইন্সপিরেশন হইছি যে age is nothing, নিজরও এজ 55 এবভ হয়ে গেছে, আমিও জিমও যাই, কিন্তু দেখিয়া ভালা লাগছে যে আমরা এরিয়ার একজন মানুষ বেঙ্গালুরু গিয়া মাশাআল্লাহ তরক্কি করছইন, মানষরে জিম দেখাইতরা, মানষর হেলথর বিষয়ে কইতরা। আর মাইসেলফ আমার তরফ থাকি আমি অ্যাপ্রিসিয়েট করি। আর আগ বাড়ো ইনশাআল্লাহ, দুবাই আও একদিন, আমরা দুবাই আছি, যতক্ষণ সাথ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সবার তরফ থেকে ইনভাইট রইল দুবাই।
জাযাকাল্লাহ খায়ের। মুজিবুর রহমান, নাগাল্যান্ড পারফিউম আমার নাম।
দেখছইন তো ভিডিও, তে ইটা আমার দুবাই থাকি আমার ভাইয়ে দিছইন ভিডিওটা, বা কতদিন আগে দিছিলা, তে আমি কোনো একটা কারণে, কন্ট্রোভার্সির কারণে ডালতে পারছি না ভিডিও। আমার ভাইরে তাহে দিল থাকি ভাই শুক্রিয়া যে আপনে হউ জাগা থাকি ভিডিওটা দেখরায়, প্লাস যে ফিটনেস নিয়া যে একটা কথা কইছো, age is just a number, আর আপনার এইজ 55, মানে বয়স মাত্র একটা নাম্বার, আর কিচ্ছু না। এক্সারসাইজ যে কোনো বয়সও করা যায়। আর আপনে জিম কররায়, বহুত খুশি অইলাম ভাই হুনিয়া। আর দেশর মাইনষে তো বা দেশর ভাইয়াইন্তে সাপোর্ট কররা, আপনে বিদেশ বইয়াও যে সাপোর্ট কররায়, ওটাও বহুত বড় কথা। আর ইনশাআল্লাহ আপনার দাওয়াতটা আমি রাখলাম, কোনোদিন যদি আল্লায় নেবাইন, দুবাইতে আপনার লগে আগে গিয়া দেখা অইবো। লাভ you ভাই, যেলা সাপোর্ট কররা এলা করইন জানি। আর কিছু কওয়ার নাই ভাই, দিল থাকি অসংখ্য ধন্যবাদ ভাই। আর আপনারে খাস করিয়া আসসালামু আলাইকুম। তে ইটা গেল এখন বিদেশর মাত, এখন থুড়া দেশর মাত মাতিলাই। ও আরেকটা ভিডিও দেখো।
দেখছো নি, আমার একটা ভাইয়ে জিম করের, আর এখন ভাইর একটা ফিডব্যাক মেসেজ বেটা ভাইয়ে আমারে পাঠাইছইন, আর আমি তানর পারমিশন লইয়া ডালিয়ার ইটা। ও হুনইন।
সাদ্দাম ভাই ভিডিও দেখি বুঝছো নি, পাউডার খাইয়া কতটুকু আগুয়াইছি না আগুয়াইছি, বুঝছেন? ভিডিও দেখিও। আর বাড়িছে মোটামুটি ওজন, বুঝছেন? 4-5 কেজি লাখান বাড়ি গেছে।
হুনছইন তো? তে ইটা হুনিয়া আমার নিজরও একটা বহুত খুশি ফিল অইছে। ইটা যে আপনারারে দেখাইয়ার ইলা কিচ্ছু না, আমার ওটা খুশি ফিল অইছে, একজন মানুষে আমার কাছ থাকি একটা জিনিস বিশ্বাস করিয়া নিছে, আর ও বিশ্বাসর বিনিময়ে 3-4 কেজি ওজন বাড়িছে, প্লাস বডির শেপও খুব সুন্দর আইছে। আর ইনশাআল্লাহ ভাই আগেদি বাড়ো, আর দিল থাকি দোয়া রইবো, পার্সোনালি তো মেসেজ করিয়ার, আর দিল থাকি দোয়া থাকবো হকল দিন আগেদি বাড়িতে ভাই, আমরা সবও গরিবর ফুয়াইন, কিছু না কিছু তো করতাম না নি। আর ওলা করিয়া যাও ভাই, আর দোয়া রইবো। আর যদি ইলা কেউরর সাপ্লিমেন্ট, প্রোটিন, শিলাজিৎ কিচ্ছু লাগে, আমি নাম্বার দিয়া দিয়ার নিচে লাগাইয়া, আপনারা আমারে হোয়াটসঅ্যাপ করিয়া যোগাযোগ করতে পারবা। আর ভাই জিম করতে থাকো, আর যত ভাইয়াইন্তে জিম করতায়, দিল থাকি ভাই দোয়া থাকবো আপনারার লগে, জিম করো আর নমাজ খানাই লগে রাখিও। আর আরেকটা জিনিস, আমার ব্যক্তিগত একটা জিনিস সারারে শেয়ার করিয়ার আরি, যে মানুষ সুন্দর আরি বা মানুষরে দেখতে ভালা লাগে, টকি, দাড়ি আর পাঞ্জাবি, এর চেয়ে সুন্দর আর মানুষ অইতেও পারে না। আর আমার নিজর ব্যক্তিগত ব্যাপার, অন্যর কিছু কইয়ার না, আমার খুব ভালা লাগে। তো লাভ you all, আসসালামু আলাইকুম, ভিডিওটা শেয়ার করি দিবা। Bye bye.